Hi friends, আমার নাম নিতাই মণ্ডল। তো আমি তোমাদের সামনে নিয়ে এলাম একটা জবের খবর। তো আমি ব্যাঙ্গালোরে থাকি, সিকিউরিটি জব করি। আমার এজেন্সির নাম হলো সিকিউরিটাস, খুব বড় এজেন্সি, ইন্টারন্যাশনাল। তো যারা ব্যাঙ্গালোরে নতুন এসেছো তারা তাদের আমি একটা সাজেশান একটা সাজেশান দেবো, তোমরা এই এজেন্সিতে কন্ট্যাক্ট করে ঢুকতে পারো। এখানে ভালো পেমেন্ট, ডিউটিও ভালো, পেমেন্টের কোনো অসুবিধা হয় না, সাত তারিখে পেমেন্ট ঢুকে যায়। এখানে আট ঘন্টা ডিউটি, ছাব্বিশ দিন মাসে, সপ্তাহে একটা করে ছুটি, মাসে চারটে ছুটি। আর তোমার পেমেন্ট হচ্ছে বাইশ হাজার টাকা ইএসআই পিএফ কেটে। তো আমি মনে করি এর থেকে আর বেশি পেমেন্ট কোনো এজেন্সিতে নেই। তো তোমরা যারা ব্যাঙ্গালোরে নতুন এসেছো, জব খুঁজছো, কোনো চিন্তা ভাবনা না করে এই এজেন্সিতে ঢুকে যাও। হ্যাঁ, একটা কথা, এই কোম্পানিতে এজেন্সিতে ঢুকতে গেলে আবার তোমার যেটা ফিজ লাগে তিন হাজার টাকা জয়েনিং ফিজ লাগে, এটা তোমাদেরকে দিতে হবে মাস্ট। Tata, good night.